সবাইকে আমার পক্ষ থেকে মাহে রমজানের শুভেচ্ছা। আল্লাহ পাক এমন একটা মাস আমাদেরকে দিয়েছে, সিয়াম সাধনার মাস। এই মাসটি আমরা মানে আল্লাহর রহমতে পালন করতে পারছি, সেটাই শুকরিয়া আদায় করি আল্লাহ পাকের দরবারে। এবং আজকে যারা আমার প্রাণের প্রতিষ্ঠান, যেটাতে আমি পড়াশোনা করেছি, সেই চাপড়ী গণ উচ্চ বিদ্যালয়ে আজকের যে ইফতার মাহফিল বা দোয়া মাহফিল যেটাই বলি না কেন, সেখানে এতগুলা প্রাক্তন ছাত্রছাত্রী এর মধ্যে ছাত্ররা একত্রিত হয়েছি, যেটা বলার মতো না, আসলে এটা আবেগের জায়গা। আর সবচেয়ে বড় কথা, এখানে উপস্থিত আছেন, আমি সবসময় তাকে আমি আমার সেকেন্ড ফাদার বলি, কিন্তু সিদ্দিকুর রহমান, আজকে সিদ্দিকুর রহমান হওয়ার পিছনে যার সবচেয়ে বেশি অবদান, সে আমার শ্রদ্ধেয় শিক্ষক জলিল স্যার, যাকে আপনারা সবাই চিনেন। এবং এই প্রতিষ্ঠানকে আমি মনে করি যে এই রূপে আনার জন্য এই মানুষটির অবদান বলার মতো নয়। সত্যিকার অর্থেই যে প্রতিষ্ঠান থেকে একটি দুষ্ট ছেলে মানুষ হয়েছে, আমি সবসময় বলি, আমি যখন লাইভ প্রোগ্রামে যাই তখন বলি যে একটি দুষ্ট ছেলে মানুষ হয়ে সেই প্রতিষ্ঠানে ফিরেছে, সেই আমার বাবা। আমি সবসময় বলি যে আমার স্যার জলিল স্যার, যার কারণে আজকে আমি কথা বলতে পারছি। এবং আমি বেশি আনন্দিত আজকে প্রাক্তন ছাত্রদের যে অনুষ্ঠান, আজকের যে ইফতার পার্টি, এটা যখন আমাকে সবুজ ভাই ফোনে দাওয়াত করলো, আমি দাওয়াতটা গ্রহণ করেছি, কিন্তু পরবর্তীতে একদিন পরে মনে হলো যে আমার মধুপুরের প্রোগ্রাম কি কি, তার মানে লাস্ট দিন আমার প্রাণের প্রতিষ্ঠানের আমার ভাইদের সাথে আমি ইফতার করবো, এবং বড় ভাই ছোট ভাই সবার সাথে, এবং আমার মুরব্বীদের সাথে ইফতার করবো। তখন আমি বললাম যে কতজন মানুষের অ্যারেঞ্জ হবে সেটা বলেন। তুমি কম বলেছিল, কিন্তু সেখান থেকে পরবর্তীতে কালকে আশঙ্কা করেছে যে 400 লোক হবে। আমি বলি 400 না, কিন্তু 4000 হয়। এই প্রতিষ্ঠানটি আমার মনে হয় আরো বেশি খুশি হবো। এবং আমি একটা ঘোষণা দিতে চাই, আমি সবসময় এরকম করি এবং এক্সেপশনাল ওয়ার্ডটা আমি আমার ক্ষেত্রে ইউজ করতে চাই সবসময়। যদি আগামীবার এই ইফতার পার্টি 4000 হয়, এই 400 থেকে সেটা সিদ্দিকুর রহমান স্পন্সর করবে এবং আমার স্পন্সর হয়ে যাবে। এবার যেমন আমার স্পন্সর হচ্ছে, আগামীবারও আমি আমার স্পন্সর করবো। একটাই কারণ, কারণ সিদ্দিকুর রহমান এখানে পা দিয়ে আজকে সিদ্দিকুর রহমান হয়েছে, অর্থাৎ সেই সিদ্দিকুর রহমানের কিন্তু এখানে দায়িত্ব আছে। প্রাক্তন ভাই ভাইদের, বড় ভাই জুয়েল ভাই বা আদার্স ভাইদের সাথে কথা বললাম যে আমরা যেহেতু ক্যাম্পাসে পা দিয়েছি, অতএব এখানে ছাত্রদের, প্রাক্তন ছাত্রদের একটা প্ল্যাটফর্ম হবে, যে প্ল্যাটফর্ম থেকে প্রথম আমি আরেকটা ঘোষণা দিতে চাই যে প্রথম যে অনুষ্ঠান হবে সেই অনুষ্ঠানে প্রাক্তন ছাত্ররা যে টাকা দিব, আমি ঠিক সমপরিমাণে একা টাকা দিব, সমস্ত এই প্ল্যাটফর্ম যে টাকা দিব আমি দিয়ে আমি চাই যে মধুপুরের মধ্যে এই চাপড়ী গণ উচ্চ বিদ্যালয় যেন সবাই জানে যে দেখেন চাঁদপুর গণ উচ্চ বিদ্যালয়ের স্টুডেন্টরা দেখিয়ে দিল। আমি দেখাতে সবসময় বিশ্বাসী এবং দেখানোর জন্য সিদ্দিকুর রহমান করতে চাই একটা মাত্র কারণে, কারণ কিছু পলিটিক্যাল লোকজন এই সমস্ত প্রতিষ্ঠানে, অরাজনৈতিক প্রতিষ্ঠানে রাজনীতি স্থাপন করার জন্য তারা নিকৃষ্টতম বিহেভ করে, সেগুলো করতে পারবে না। আমি সিদ্দিকুর রহমান যেহেতু চাঁদপুর গণ উচ্চ বিদ্যালয়ের স্টুডেন্ট, আমি বলে দেই স্বয়ং প্রধানমন্ত্রী সন্তান হলেও এখানে পারবে না সাউন্ড দিতে। আমি মনে করি আমরা অরাজনৈতিক একটি প্রতিষ্ঠান করব, বিভিন্ন রাজনৈতিক দল থেকে আমরা আসবো, কিন্তু আমরা সেগুলো ইউজ করবো না, একটা ইউজ করবো চাঁদপুর গণ উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন স্টুডেন্ট আমরা সেটা, এবং সেটাকে যদি কেউ বিলুপ্ত করতে চায় বা অন্যভাবে সেটাকে আমাদেরকে অন্য জায়গায় নিতে চায়, সেটা প্রতিহত করার জন্য একটি সিদ্দিকুর রহমান যথেষ্ট আমি মনে করি। যেহেতু সিদ্দিকুর রহমান এখানে আছে, আমি বেশি কথা বলবো না। আমার মুরব্বী আছে আরেকজন আমাদের সম্মানিত ম্যানেজিং কমিটির যিনি সভাপতির দায়িত্বে আছেন নাসির মামা, যেহেতু আমার আটটা সম্পর্কে মামা লাগে, অতএব স্যার আছেন আমার রহিম ভাই, যিনি এই প্রতিষ্ঠানের আগানোর জন্য উনি একনিষ্ঠভাবে কাজ করেছে। এবং আমরা রহিম ভাইকে আবার বলবো যে আমাদের প্ল্যাটফর্ম করার পরে আমরা আবার আপনাকে দেখতে চাই সেই নিরপেক্ষ জায়গায়। এবং উনি একটা কলেজ করেছেন, আমি সেই কলেজে গিয়েছি, ওনাকে কথা দিয়েছি আপনার কলেজে যে প্রতিষ্ঠানে যে অনুষ্ঠান করবেন আমি সিদ্দিকুর রহমান আমার একক স্পন্সর করবো। ওটা কিন্তু আমার থানার ভিতরে না, অতএব আমি রাজনীতি করে কোনো কিছু করতে চাই না, আমি চাই প্রাণের জায়গা থেকে করার জন্য এবং করবো। এবং আল্লাহ যেহেতু করার জন্য সামর্থ্য দিয়েছে, সেই জন্য আপনারা দোয়া করবেন আমি যেন সুস্থ থাকি, আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে এবং মাহে রমজানের প্রতিটা বাবা মা যেন আল্লাহ পাক জান্নাতে নসিব করে এবং আমাদের যে আত্মীয় স্বজন মারা গিয়েছে আল্লাহ পাক তাদেরকে যেন এই রমজান মাস উপলক্ষে আজকে শেষ দিনে আমরা ইফতার নিয়ে দোয়া করবো এবং এমন দোয়া করবো যেন প্রত্যেকটা মৃত ব্যক্তিকে আল্লাহ পাক বেহেশত নসিব করেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সিদ্দিকুর রহমান সিদ্দিক ভাইকে তার গঠনমূলক বক্তব্য দেওয়ার জন্য। আসলে সময় কম, সে পর্যায়ে আরেকজন আলোকিত ব্যক্তিত্ব, অত্র প্রতিষ্ঠানের আলোকিত প্রাক্তন শিক্ষার্থী, 1991 ব্যাচের শিক্ষার্থী, তত্ত্বাবধায়ক প্রকৌশলী জনাব শামীম আল মামুন জুয়েল ভাই বক্তব্য নিয়ে আসেন।
আসসালামু আলাইকুম। আসলে সন্ধ্যা হয়ে গেছে, সবার ইফতারের সময়, এখন আসলে বক্তব্য দেওয়ার মতো কোনো পরিবেশ নেই। ইতিপূর্বে আমাদের সিদ্দিক সাহেব বলে গেলেন। আর এখানে আসলে উপস্থিত যারা আছেন সবাই প্রাক্তন শিক্ষার্থী, এই স্কুলের প্রাক্তন শিক্ষার্থী। আমি একজন প্রাক্তন শিক্ষার্থী, মোহাম্মদ শামীম আল মামুন জুয়েল। আমার বাড়ি হলো এখান থেকে অদূরে মেহেরবেগ গ্রামে। 1991 সালে আমরা এখান থেকে পাশ করে গেছি। 1993 সালে ঢুকেছিলাম, 90 করে 91-তে আমরা পাশ করে গেছি। এখানে আমার সতীর্থ যারা আছেন, আমার পাশে আছে মোফাজ্জল এই বাদল আছে, হারুন আছে, আমার অনুজ, আমার পরবর্তী জাফর, এখানে গোপাল আছে, এখানে মুকুল আছে, সবাই দেখতে পাচ্ছি। আমাদের এখানে সিনিয়র ভাইদের মধ্যে আমাদের রহিম ভাই, যিনি এই মাঠ কাঁপিয়ে বেড়াইছেন। আপনারা জানেন না, আমরা আমাদের সময় ছিল ফুটবল খেলা, অবশ্যই একটা বড় ইয়ে খেলা ছিল, মধুপুর থেকে এসে ফুটবল খেলতো, কিন্তু রহিম ভাই ভোর 6টার সময় এখানে এই মাঠ কাঁপায় বেড়াইতো প্রতিদিন। হ্যাঁ, আমাকে এসে মেম্বার হয়েছিল, তারপরে আজকে সে বিশাল নেতা ঘাটাইল উপজেলার। আমরা তখন থেকে উনি আমাদের লিডার, সত্যি কথা, still is our leader actually. এখানে উপস্থিত আছেন এই স্কুলেরই ম্যানেজিং কমিটির সভাপতি নাসির আজকে আমার পরিচয় হলো। উপস্থিত আছেন জলিল স্যার, স্যার আমাকে চিনেন না, আমি স্যারকে চিনি। আমি যখন শহীদ স্মৃতি ছিলাম, 6টা মাস ছিলাম শহীদ স্মৃতিতে, 6 মাস ক্লাস করেছিলাম, শহীদ স্মৃতি স্যার আমার স্যার ছিল। তো স্যার একদিন আমার দুটো বাড়ি দিয়েছিল, মনে আছে, ব্যাট দিয়ে। কারণ হলো আমি ক্লাসে 1 মিনিট পরে ঢুকেছিলাম, জাস্ট 1 মিনিট পরে ঢুকেছিলাম ক্লাস, দুপুরে 2টা পরে লাঞ্চ করে 1 মিনিট পরে ঢুকেছিলাম, ঢোকার মুহূর্তে দুটা বাড়ি দিয়েছে, স্পষ্ট মনে আছে আমার। সে হলো জলিল স্যার, সবাই আমরা চিনি। উনি এই শহীদ যখন ছিল, উনি সবার যত বৃত্তি হয়তো সবকিছু নায়ক ছিল জলিল স্যার। তো এখানে আছেন আমাদের কাজী স্যার। কাজী স্যার আমাকে হয়তো ভুলে গেছেন, আমার নাম জুয়েল স্যার। আপনি স্যার, আমরা যখন স্কুলে ছিলাম, এখানে আসলে এই স্কুলগুলোতে একটা তো কোনো ইয়ে ছিল না, জানালা ছিল না, সব জানালা ছাড়া স্কুল ছিল। আমরা ইচ্ছা করলে জানালাতে লাস্ট ওখানে যেতে পারতাম, এদিকে আসতে পারতাম। তা আমরা যেন জানালাতে পালায় ইয়ে করে, অর্থাৎ ওই যে টিফিন পিরিয়ড পালায় না যেতে পারি, সবাইকে সাথে সাথে উনি ব্যাট নিয়ে বেরোয় যেত, সবাইকে ব্যাট দিয়ে ধরে ওই দিকে মসজিদ আছে, সবাইকে নামাজ পড়তে জোরকে নামাজ পড়িয়ে যেত। উনি আমাদেরকে ইসলাম শিক্ষা দিয়েছেন, সত্যি কথা। এই হলো আমাদের কাজী স্যার। আসলে এখানে বাদ দেওয়ার মধ্যে কেউ নেই, আমাদের হুমায়ুন আছে দেখতে পাচ্ছি, এখানে মাসুদ ভাই আছে, আমি বাদ দিতে কারো, সবাই আমার চোখের সামনে, সবাই আমার পরিচিত। তা আমার আজকে এই স্কুলে এসে প্লাস এই জায়গায় সবার সাথে এসে খুবই আনন্দ লাগতেছে। প্লাস একটু আগে ওই সিদ্দিক সাহেব বলে গেছেন আসলে আমরা যে এই যে আমরা প্রাণের বন্ধনটা শুরু করলাম, আজকে যে উৎসবটা সৃষ্টি হলো, পরবর্তীতে আমরা ধরে যেতে প্রতি বছরে যে এই যে ইফতার পার্টিটা আসবে, সবাই আমরা সাগ্রহে সানন্দে এখানে উপস্থিত হয়েছে এবং সবার পার্টিসিপেশন থাকে, এখানে কারো একক ভাবিয়ে না, সবাই আমরা সচেষ্ট, কেউ আমরা এখানে দরিদ্র না, কেউ এরা সবারই সামর্থ্য আছে, সবাই আমাদের সামর্থ্য অনুযায়ী সবাই এখন কন্ট্রিবিউট করবো, সেই অনুযায়ী এখানে অনুষ্ঠান হবে, যা কিছু হবে।
আগে কইলে তো লাইভ দিতাম, এখন ভিডিও করতেছি, পরে তুমি
তবে হ্যাঁ, এখানে একটা পুনর্মিলনী হবে, এটা আমি সবার পক্ষ থেকে যদি আমাকে সেভাবে মনে করেন, আমি সবার পক্ষ ঘোষণা নিয়ে আসছি, এখানে ভবিষ্যতে পুনর্মিলনী হবে এবং এই এখানে আমার ফোরামে যারা আছে প্ল্যাটফর্মে সবাই মিলে আমরা একসাথে এই পুনর্মিলনী করবো ইনশাল্লাহ।
হাততালি দাও, হাততালি দাও।
আর বেশি কিছু বলবো না, ধন্যবাদ সবাইকে। আজকের যে এই স্কুলের যে প্রিন্সিপাল স্যার, ভারপ্রাপ্ত প্রিন্সিপাল, উনি যে সবাইকে আজকে এখানে একত্রিত করেছেন তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর বেশি বলবো না, সবাইকে ধন্যবাদ। আমার আশা করি তো চির এমনি দেখা হবে, প্লাস ফর্মালি আরো 1 বছর পরে ইনশাল্লাহ এখানে সবার সাথে দেখা হবে। আর পুনর্মিলনের জন্য আমাকে আপনারা সবাই মিলে। আসসালামু আলাইকুম।
হুম হুম
আমি আমার নিচের অবস্থা
সাপ না
ধন্যবাদ শামীম আল মামুনকে।
পাইলে আপনার খাইয়ে ফেলবে, সিরিয়াসলি চাকরি শেষ।
এ পর্যায়ে আরেকজন আলোকিত ব্যক্তিত্ব এবং প্রাক্তন শিক্ষার্থী অত্র প্রতিষ্ঠানের দুই দুইবারের সফল সভাপতি এবং বৃহত্তর ঘাটাইল উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনাব আব্দুর রহিম মিয়া বক্তব্য নিয়ে আসছেন।
জাহাঙ্গীর স্যার যখন এখানে আসে তো আমাদের মাঝখান থেকে ডাকতেছে, এই এদিকে আসো তো, কখনো কোনো সাপ দেখছো? সাপ সাপ দেখছো? দেখছি তো স্যার। কি সাপ? অজগর সাপ, গোখরা সাপ। না, কখনো কি জাহাঙ্গীর সাপ দেখছো?
আফতারের খুব কাছে চলে আসছে, আমরা আসলে এখন বক্তব্যের সময় নয়।
এটা খামসারে কইছা।
আজকের এই আয়োজনে উপস্থিত আছেন আমার শ্রদ্ধেয় জলিল স্যার, আজমত স্যার সহ বর্তমানে নবাগত সভাপতি, যার সাথে আমার পূর্বেই পরিচয় নাসির স্যার সহ সিদ্দিক এবং যারা প্রাক্তন শিক্ষার্থী এখানে আছেন সকলকে আমি ধন্যবাদ মোবারকবাদ জানাই। আজকে এই আয়োজনে আমি আপনাদের সাথে উপস্থিত থাকতে পেরেছি। আমি ওই স্কুলের প্রাক্তন ছাত্র, জলিল যে কথা বলেছে, বাড়ির কাছে হওয়াতে এখানে আমার পদচারণা বেশি ছিল। এখানে আমি রাত পোহালি বাজার আসলে বা স্কুল পাইতাম, এখানে ক্লাস না থাকলেও মাঠে ঘুরে যেতাম। এখন যখন সভাপতি ছিলাম তখন আমি এই বিল্ডিং যখন করি, আমি স্কুলের ফটো খুলে খুলে পরিষ্কার করে রাখছি। এরকম ইতিহাস এই এলাকায় আছে। তারপর যে কারণে হোক এখান থেকে আমি প্রস্থান হয়েছি। কলেজটা আমি 13 সালে প্রতিষ্ঠা করে দিয়েছি মন্ত্রীর সহযোগিতায়। আমি ডক্টর একুশ বছর সহ আরো দুই চারজন নিয়ে ঢাকায় যে আজকে Nasir sir, Jalil sir, Rajmat স্যারের প্রতিষ্ঠাকালীন ভারপ্রাপ্ত প্রিন্সিপাল ছিল, তাদেরকে সাথে নিয়ে করছি। তখনও নাসির স্যার পরামর্শ দিতে আমাকে। সেদিনই এক ফাঁকে বলেছিলাম, একদিন হয়তো এই কলেজে আপনাকে সভাপতি বানিয়ে আনা যাবে। ইসলামের সময় তার এই কলেজ আপনাকে টানবে না, টানার সুযোগ থাকবে না। আল্লাহ রহমত, আল্লাহ সেদিন হয়তো লিখে রাখছে। আজকে উনি চাপড়ী স্কুলের কলেজের সভাপতির দায়িত্ব পেয়েছেন, আমি তাকে স্বাগত জানাই। পাশাপাশি আমি আমার থানায়, আমার জমিতে, আমার পৈতৃক সম্পত্তি, আমার নিজের টাকায় আমি একটা কলেজ করে দিয়েছি। এবছর আমাদের পাঠদানের অনুমতি এবছর হয়েছে, স্থাপনের অনুমতি আমরা পেয়েছি, পাঠদানের অনুমতি হয়তো পাবো, প্রক্রিয়া হয়ে গেছে। আমরা আগামী বছর থেকে ছাত্র ভর্তি করবো। আসলে এটা কোনো হিসাব করে আমি করি নাই, মূলত আমার একটা ইচ্ছা ছিল আগে ওখানে করার, কিন্তু তখন আমি এটা আমার গ্রামের নামে চাপড়ী স্কুল এন্ড কলেজ, এটা আমার গ্রামের নামটাকে আমি অ্যাডমিট করতে পারি নাই। যে কারণে অনেকে বাধা থাকলেও আমি এই এলাকায় আছি, আমার চাচা ছিল, আমার এলাকায় অনেক মুরব্বীরা এখানে সময় দিয়েছে, যে কারণে আমি এখানে আসলাম। পরবর্তীতে যেহেতু জনসংখ্যা বাড়তেছে অন্য থানায়, আমি একটা উদ্যোগ নিয়েছি, এটার পাশাপাশি এটার সফলতা কামনা করি। আমার যেটা হবে, আমি স্কুল এন্ড কলেজ, এটা স্কুল চলবে, ইন্টারমিডিয়েট চলবে, আমি ডিগ্রি কলেজ করবো। এবং ওই পর্যায়ে আমার কথাবার্তা হয়ে গেছে, হয়ে যাবে। ইন্টারমিডিয়েট এখানে হোক, দুই চারজন যায় যাবনি, নাহলে ডিগ্রিতে উপর ওখানে চেষ্টা করবো। সে বিষয়ে আপনাদের সহযোগিতা চাই। আমি উপজেলা আওয়ামী লীগ সেক্রেটারি এবং দুইবার ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান ছিলাম, এখন আর ওখানে আমি নাই।
পরামর্শ নিচ্ছি। আগামীতে আমি পরিকল্পনা আছে, খুব কাছে জাতীয় উপজেলা পরিষদ নির্বাচন, এখানে আমার দল থেকে চাপ আছে তোমাকে নির্বাচনে প্রার্থী হতে হবে। আমি এখনো সম্মতি হই নাই, মত দিই নাই, হয়তো কাছাকাছি 15 তারিখের মধ্যে একটা মিটিং হবে, যদি এড়াইতে না পারি হয়তো প্রার্থী হতে হবে। সেই ক্ষেত্রে আমি আপনাদের সকলের দোয়া প্রার্থনা করি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সভাপতি সাহেব,
অনুষ্ঠানের এ পর্যায়ে আসলে সময় ঘনিয়ে আসছে। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন অত্র প্রতিষ্ঠানের সম্মানিত এবং সুযোগ্য সভাপতি, ফুলবাড়িয়া ডিগ্রি কলেজের প্রাক্তন সাবেক অধ্যক্ষ এবং বঙ্গবন্ধু সরকারি কলেজের সাবেক অধ্যক্ষ জনাব নাসির উদ্দিন খান।
ছিল আগে, এখন
বিসমিল্লাহির রহমানির রহিম। চাপড়ি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের সাবেক ছাত্রদের আজকের এই ঈদ পূর্ববর্তী এবং ইফতার মাহফিলের উপস্থিত সকল প্রাক্তন ছাত্র যারা বর্তমানে বিভিন্ন রাষ্ট্রের বিভিন্ন উচ্চ পদে অধিষ্ঠিত আছে তারা এবং বর্তমান গভর্নিং বডির সদস্যবৃন্দ, সাবেক সদস্যবৃন্দ, শিক্ষক মন্ডলী এবং সবাইকে জানাচ্ছি আমার সালাম, আসসালামু আলাইকুম।
সোনা মাখার তো কাম নাই। বাদাম পাইলাম
সময় আপনার মাত্র 1 মিনিট আছে। এই আমি একটা কথা বলবো, আজকে যারা বক্তব্য রাখলেন প্রাক্তন ছাত্র, তারা যদি এই প্রতিষ্ঠানের প্রতি নজর দেয়, এমন হয় এই প্রতিষ্ঠান উন্নয়ন করা কোনো ব্যাপার না।
না। আমি ইন্ডিয়া থেকে 1 কেজি আনাইছিলাম 600 টাকা।
এখানে এটা পুরানা হলেও অবকাঠামোর দিক দিয়ে কিন্তু অত্যন্ত দুর্বল। প্রত্যেকটা সাধারণ স্কুলে, নিম্ন মাধ্যমিক স্কুলে কিন্তু চারতলা বিল্ডিং হয়েছে, কিন্তু এখানে কিন্তু সেটা হয় নাই। তাই আজকে যারা এখানে কথা বললেন এবং আমার মনে হয় যে এরা চেষ্টা করতে পারবেন। আর বিশেষ করে যে উচ্চ মাধ্যমিক পর্যায়ে, কলেজ পর্যায়ে কিন্তু এমপি কলেজটা এমপিভুক্ত না, শিক্ষকরা কিন্তু খুব মানবতা জীবনযাপন করছে। তাদের এমপি করার জন্য আমি সবার কাছে অনুরোধ রাখছি, তারা চেষ্টা করেন। বিশেষ করে সিদ্দিকুর রহমান সাহেবের সাথে আমার অনেক কথা হলো, আমার তোমাকে বারবার ভাগনা হওয়া, হ্যাঁ কথাবার্তা হলেও উনি ইচ্ছা করলে এটা করতে পারবেন এবং অবকাঠামোর দিকটাও দেখবেন। আর এই ইন্টারমিডিয়েট যখন হয় এটা, আমি তো যখন ফুলবাড়িয়া বিশ্ববিদ্যালয় কলেজের প্রিন্সিপাল, আমি প্রায় কিন্তু এখানে যাইতাম, প্রায় যাইতাম। এবং তখন ইন্টারমিডিয়েটটা পরিদর্শন হয় বোর্ড থেকে, তখন রহিম সাহেব কিন্তু সবসময় আমার সাথে যোগাযোগ করতেন। রহিম সাহেব ছিলেন এবং আজমল ছিল প্রধান শিক্ষক তখন। আমি উপস্থিত থেকে এই ইন্সপেক্টরটা রিপোর্টটা ভালো করে এবং রহিম সাহেবের বাসায় খাওয়া দাওয়া হয়েছে যে এই রিপোর্টটা কিন্তু ওই রিপোর্টে কাজ হয়ে গেছে এবং আশা করি এটা এমপিভুক্ত হবে এবং আরো উন্নত হবে। এবং এর সময় অত্যন্ত কম, আমরা যারা প্রাক্তন যারা আছে তারা ইচ্ছা করলে এটা পারবে। আমি সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি, সুস্বাস্থ্য কামনা করছি, সবাইকে সালাম জানাচ্ছি, ধন্যবাদ সবাইকে।
মোনাজাত।